নমস্কার বাঙালি বন্ধুরা, আমি jajabor। আমি বিশ্বভ্রমণে বেরিয়েছি। এখন আমি সুন্দর দেশ sri lanka থেকে শুরু করতে চলেছি। ভারতীয় 20,000 টাকা সঙ্গে নিয়ে 20 দিনের কোনো ট্যুর প্যাকেজ ছাড়াই ভ্রমণ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি শ্রীলঙ্কার সাধারণ মানুষের মতো বাস, ট্রেন ব্যবহার করে sri lanka ভ্রমণ করব। চলুন দেখি আমার ভ্রমণ যাত্রা কেমন হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যোগ দিন।
খুব সুন্দর লেক সাইড। তো মোটর বোটে যদি আপনারা চড়তে চান তো এই লেক কিছু ফুল আছে, এই যে লম্বা লাইনে হবো। প্রথমে আমি যাব দাতব্য মন্দির, যেটা এখানে খুব famous, temple to the teeth এরকম একটা নাম আছে, আর টুথ। তো এই যে আমি ডাইরেকশন দেখে নিয়েছি পরপর দুটো জায়গার, আর আমি হেঁটে পার হয়ে যাই, দেন তারপরে দেখা যাক। অবশ্যই এখানটাও খুব সুন্দর লেক সাইড, সুন্দর হাওয়া দিচ্ছে আর জলগুলো বাবা যা চমকাচ্ছে। ওমা গো মাছ, এ তো পুরো মাছে ভাই ভর্তি হয়ে গেছে একদম, মানে জায়গা দেওয়া যাচ্ছে না, সব মাছগুলো ছায়ার দিকে চলে এসছে। ভাই প্রচুর বড় বড় মাছ আর প্রচুর ভর্তি, মানে একটার ওপর একটা এরকম বসে আছে। ভাই এখানে একটা সাপ, no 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 no, একটা সাপ নিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে যে আসতে, আর কিভাবে আমি যাব ভগবান। সাপ ওটা মানে পাইথন সাপ বোধ হয় ওটা, ওটা নিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে ডাকছে। তো মোটর বোটে যদি আপনারা চড়তে চান তো এই লেকটা বানানো হয়েছে, আর এই লেকে কিন্তু প্রচুর মাছ আছে। আমি জানি না এটাই সেই লেক সাইড কিনা যেটা ওদিক থেকে ভিউ পয়েন্ট দেখাবে, বাট সত্যিই খুব সুন্দর। এই এত সুন্দর শহরটা। আমার লোকেশনে দেখাচ্ছে আমি প্রায় চলে এসেছি। সো আমি যেটা জানতে পারলাম আগে যেতে হবে, গিয়ে ওখান থেকে বোধহয় রাইট লেফট নিতে হবে, অ্যান্ড তারপরে পৌঁছাবো। অবশ্যই এখান থেকে আমি দেখতে পাচ্ছি মন্দিরটা। ও মা, এটা একটা ঘর দেখতে পাচ্ছি গাইস, দুতলা, কিন্তু মাঝখানে একটা ফাঁকা অংশ।
তো মাঝখানটা এইরকম, অবশ্য এটা দুতলা, যেমন ঠিক লাল কেলার ভেতরে দেখেছিলাম আমরা এরকম ধরনের স্নানাঘর মাঝখানে, মানে তখনকার দিনের সেকালের সুইমিং পুলের ওপরে। তো এটাও এরকম একটা ঘর এবং চারি সাইডে নালা করা আছে। তো এই যে এটা ওপরতলা। তো আমি চলে এসেছি এপারে, মানে মন্দিরের সামনে। এখানে ফুল দেখলাম, পদ্ম ফুল। তো এখানে এরকম ফুল দেখতে পাচ্ছি, কি সুন্দর সাজিয়ে রেখেছেন। তো এইভাবেই ডালা সমেত নিয়ে যাওয়া হয় ভিতরে আর পুজো দেওয়া হয়। যেমন আমাদের ওখানে আলাদা আলাদা থাকে, তো এখানে শুধু পদ্ম ফুল আর এরকম কিছু ফুল আছে, মানে সুন্দর লাগছে কিন্তু। তো আমি এন্ট্রি করে গেছি মেন গেট। এখানে চেকিং হলো আমার ব্যাগের আর আমারও। এই প্যালেসটাকে তো মানে মন্দিরটাকে তো কিন্তু ভালোভাবে সিকিউরিটি দিয়ে রেখেছেন এনারা। হ্যাঁ, বোধহয় এখানে জুতো খুলতে হবে এবং তারপরে আমাকে টিকিট নিতে হবে, এরকমই কোনো কেস আছে বোধহয়। দেখা যাক কি বলে। Thank you.
Find your ticket. You're from India, Chennai.
I'm from India. No, East India, Bengal, West Bengal.
This is the way. All places to the valid this ticket.
Okay, thank you.
Okay. Photos and videos okay, no problem.
Okay, thank you. তো এই যে এন্ট্রি, আমি এন্ট্রি করছি। তো উনি বললেন এখানে অনেক জায়গা আছে, ভিতরে গিয়ে ঘুরে দেখবেন। এই টিকিটে সমস্ত কিছু অ্যাড করা আছে। আর এটা 1500 টাকা নিল শ্রীলঙ্কার পয়সায়। এই যে হচ্ছে বাইরের লুকটা, আর এদিকে বাগান সুন্দর, আর এই যে ভিতরে এন্ট্রি করার, এদিকেও বাগান আছে। তো আমি এখন এন্ট্রি করছি দাঁতব বুদ্ধ মন্দির, যেটা বাংলায় বলা হয়
The temple of the tooth, যথা দাঁতের মন্দির, যা শ্রী দালাদা মালিগাওয়া নামেও পরিচিত। শ্রীলঙ্কার ক্যান্ডিতে এই মন্দিরটিকে অন্যান্য বৌদ্ধ মন্দিরের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ হিসাবে মানা হয়, কারণ এই মন্দিরটিকে বিশ্বের সবচেয়ে পবিত্র বৌদ্ধ স্থানগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত করা হয়।
মন্দিরটিতে ভগবান গৌতম বুদ্ধের দাঁতের অবশেষ রয়েছে। এই ধ্বংসাবশেষের আধ্যাত্মিক এবং নিরাময় ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। এটি তীর্থযাত্রীদের আশীর্বাদ এবং আধ্যাত্মিক পূর্ণতা খোঁজার জন্য একটি গন্তব্য হিসাবে তৈরি করা হয়েছে। জানা যায়, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের পর কিংবদন্তি অনুসারে দাঁতের ধ্বংসাবশেষ কলিঙ্গে সংরক্ষণ করা হয়েছিল এবং তার পিতা রাজা গুহশিবের নির্দেশে রাজকুমারী হেমামালী এবং তার স্বামী প্রিন্স দন্তা শ্রীলঙ্কার দ্বীপে পাড়ি দিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার সূত্রে। তবে দ্বীপে যাওয়ার সময় পথে রাজকুমারী হেমামালী দাঁতটিকে তার চুলের মধ্যে লুকিয়ে নিয়ে শ্রীলঙ্কায় পৌঁছেছিলেন। বৌদ্ধরা দাঁতের অবশেষকে আধ্যাত্মিক শক্তি, সুরক্ষাজনক এবং জ্ঞান অর্জনের প্রতীক হিসাবে বিবেচনা করে থাকেন। শাসন করার ঐশ্বরিক অধিকার হিসাবে এখানে মানা যায়, যার কাছে দাঁতের ধ্বংসাবশেষ আছে সেই এই ল্যান্ড বা এই জমির শাসন করার ঐশ্বরিক অধিকার প্রাপ্ত করেন। ঐতিহাসিকভাবে এই ধ্বংসাবশেষ সিংহলি রাজাদের দখলে ছিল। 16 শতকের শেষের দিকে ক্যান্ডিতে পৌঁছানোর আগে এই ধ্বংসাবশেষটি দ্বীপের চারিপাশে বিভিন্ন বাড়িতে ছিল এবং সর্বদা একজন শাসকের বাড়ির আশেপাশে এটাকে রাখা হয়েছিল। প্রাচীনকাল থেকে স্থানীয় রাজনীতিতে ধ্বংসাবশেষের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এই ধ্বংসাবশেষ ধারণ করে সে দেশের শাসন পরিচালনা করে। ধ্বংসাবশেষ বলতে এখানে কিন্তু ভগবান গৌতম বুদ্ধের দাঁতের কথা বলা হয়েছে।
বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হয়ে ওঠার পিছনে কারণ হল দাঁতের মন্দিরটি মূলত একটি বৌদ্ধ মন্দির এবং তাতে সংরক্ষিত ভগবান গৌতম বুদ্ধের দাঁতের ধ্বংসাবশেষের কারণে এটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বলে নির্ধারিত করা হয়েছে। এই মন্দিরের নিয়মিত পালিত আচারগুলি প্রতিদিন তিনবার পালন করা হয় এই মন্দিরে, ভোরে, দুপুরে ও সন্ধ্যায়। তবে বুধবার দিন নানুমারা মঙ্গলায় নামক সুগন্ধি জল এবং সুগন্ধি ফুলের থেকে তৈরি ভেষজ প্রস্তুতির সাথে ধ্বংসাবশেষের একটি প্রতীকী স্নান করানো হয় এবং এটিকে অতি পবিত্র জল হিসাবে মানা হয় ও বিশ্বাস করা হয় এই পবিত্র জল যে কোনো রোগ ব্যাধি ও দুঃখ নিরাময় ক্ষমতা ধারণ করেন এবং এখানে উপস্থিত সকল দর্শনার্থী এবং মানুষদের এই পবিত্র জল বিতরণ করা হয়ে থাকে। অবশেষে সব কিছু মিলেমিশে আমরা আজ এক সুন্দর স্থানের দর্শন করলাম।
তো আমি বেরিয়ে পড়েছি গাইজ। এই যে ভেতরটা কিন্তু প্রচুর বড়, প্রত্যেকটা দেশের মানে যেখানে যেখানে বুদ্ধদের স্থাপিত জিনিস আছে, বুদ্ধদেবের চরণ পড়েছেন বা যেখানে যেখানে বৌদ্ধ ধর্ম মানা হয় সেই সমস্ত জিনিস অবশ্য রাখা আছে। ভারত থেকে শুরু করে বাংলাদেশ, sri lanka অ্যান্ড ওয়াও, সুন্দর লাগছে এদের ড্রেসটা। তো সমস্ত দেশেরই আমি দেখলাম প্রায়, যেখানে যেখানে আর কি আছে। তো প্রথমেই গিয়ে যেই এন্ট্রি করলাম একবারে সামনের ঘরটাতেই আর কি, বাই। তো সামনের ঘরটাতেই এমনকি মানে যেতেই দেখছি ভারতের পতাকা লাগানো আছে, উফ যা সুন্দর। তো তারপরে সব দেশের পতাকাই লাগানো ছিল, কিছু কিছু আমি দেখতে পেয়েছি, সেগুলোকে টাচ করেছি। অবশ্য ভেতরে টাচ করা বারণ ছিল কোনো কিছু, কিন্তু আমি কিছু কিছু জিনিস দেখে আর থাকতে পারিনি, ভুলে গেছি সেই সময়। তো অবশ্যই দারুণ লাগলো, দারুণ জায়গা। আমি যদি চলে যেতাম শুধু ওই মন্দিরটার ভিতর থেকে, তাহলে আমি জানতেই পারতাম না যে ওখানে এত সুন্দর দৃশ্য আছে, আর আপনাদেরকে দেখাতেও পারতাম না সেগুলো।
অবশ্য উনি বারণ করেছিলেন, বারণ করা সত্ত্বেও কিন্তু আমি ভেতরে গিয়ে সমস্ত কিছু দেখিয়েছি, মানে দেখানোর চেষ্টা করেছি, মানে এই হাতে ধরে একদম ডাউন করে রেখেছিলাম যাতে মনে হয় নর্মালি আমি ক্যামেরা ধরে আছি। তো সেই হিসাবেই আমি আর কি শ্যুটটা করেছি ভেতরে, কারণ বারণ করেছিলেন। আমি অবশ্য বারবার দেখে নিচ্ছিলাম যে ভিতরে সিসিটিভি নেই তো, সিসিটিভি ক্যামেরা নেই তো, তাহলে কিন্তু হাল খারাপ হয়ে যেত। তারপরে দেখছি নেই বোধ হয়, বাট আমি এখনও জানি না। চলে এলাম বাইরে, কেউ আমাকে আটকালো না, তার মানে বোধ হয় নেই। এখানে একটা বাতিঘর দেখতে পাচ্ছি, তো এটা বোধ হয় বাতিঘর, এখানে সবাই বাতি জ্বালিয়ে যাচ্ছেন, এই যে লম্বা লাইনে অবশ্য। তো এখান দিয়ে একটু লোকেশনটা দেখিয়ে দিই আপনাকে। এবার আমি বাইরে বেরোবো, তো ফ্রন্টে আর যাব না, কারণ আমার জুতো এদিকে রাখা আছে, সমস্ত কিছু ওইদিকে, তো সেই হিসাবে। ওখানটায় প্রদীপ জ্বালানো আছে, আর এখানে ধূপবাতি দেখতে পাচ্ছি, সবাই দিয়ে যাচ্ছেন, সুন্দর ধূপের গন্ধ ছাড়ছে। এই যে বিল্ডিং সাইড থেকে প্রাসাদ যাকে বলা হয়, আর ওইদিকে হচ্ছে museum. তো শেষ করে ঘুরে বেরিয়ে এখানে যখন টোকানটা দিলাম, আমি ভাবলাম হয়তো ফ্রিতে, মানে টিকিট কেটেছি বলে ফ্রিতে, তবে এমন কিছু না। এখানে টিকিট দেওয়ার পর মানে যাওয়ার সময় টাকা নেবে না, যখন জুতোটা ফেরত নেবেন তখন 100 টাকা চাইবে, শ্রীলঙ্কার টাকায় 100 টাকা মানে 26 টাকা। তো 26 টাকা মানে আমাদের ওখানে যদি মন্দির মসজিদের বাইরে রাখা হয়, বা চার্চের বাইরেও অবশ্য রাখা হয়, কিন্তু পয়সা নেয় না ওখানে। আমি তো পয়সা দিইনি এর আগের বারে। তো মানে মন্দির মসজিদে যেতে গেলে যেমন আপনি চটি রেখে যেতে পারেন কোথাও, তাহলে ব্যবস্থা থাকলে 10 টাকা 20 টাকা এরকম নেয়, 30 টাকা বলে শুনিনি, বাট এটা 26 টাকা মানে এবার আমি বুঝতে পারছি যে শ্রীলঙ্কার অবস্থাটা কি খারাপ। আর এটা অতটাও এখন মানে কি বলে কম পয়সার দেশ আর নেই, যেটা লকডাউনের আগে ছিল। এখন পুরোপুরি ভাই মানে প্রচুর, এটা হতে গেলে 26 টাকা জুতো রাখতে নিচ্ছে, মানে 100 টাকা এখানকার পয়সায়। মানে ওই যে নোটগুলো বানানো হয়েছে ওই নোটের বাইরে সেরকম কিছু মানে ফিক্সড রেট আছে বলে তো আমার মনে হয় না। নোটগুলো ভাই লাগছেই লাগছে ওরকম, মানে সলিড সলিড একবারে। তো এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে কারণ মানে ক্যান্ডিতে এটা অবশ্য দেখানো হয়, যেটা হলো গিয়ে শ্রীলঙ্কার যে ট্রেডিশনাল নৃত্য প্রদর্শন, নৃত্যকলা যেটাকে বলা হয়, তো শ্রীলঙ্কার যেটা, সেটা এখানে অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানটা প্রায় বিকাল 5টা থেকে শুরু হয়, যেটা আমার জানা আছে। আমাকেও বলছিলেন যে টিকিট কেটে নিন, তো এখান থেকে টিকিট হিসাবে আমার কোনো আইডিয়া নেই, কারণ ভেতরে গেলে টিকিট তবেই নেওয়া যাবে যদি আমি এন্ট্রি করতে পারি। আর ওখানে এন্ট্রির আগে কিন্তু টিকিট নেওয়ার মতো বা জিজ্ঞাসাবাদের মতো কোনো প্রসেস নেই। বাট দেখা যাক যদি কেউ বলে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আসতে পারেন। একদম মন্দিরের ওখানটা মন্দির, আর এখানটা হচ্ছে ওই ডান্স করার জায়গাটা, আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট। একটুখানি আগে গিয়েই কিন্তু টোটাল ভিউ পয়েন্টটা। এটা আমি দাঁড়িয়ে আছি এখানটায়, ঠান্ডা হাওয়া দিচ্ছে কারণ আমার হাল খারাপ হয়ে গেছে। আর এই যেখানে বোটিং করতে পারেন আপনারা, কাউন্টার আছে। তো শ্রীলঙ্কার যে রিয়েল মানে একদম অরিজিনাল যে ডান্সটা হয়, দেখুন এইভাবে শাড়ি পরে, এবং যেমন আমাদের ওখানে আছে কোনো জায়গায় মাদল, কোনো জায়গায় অন্য কিছু, তো সেই হিসাবে এখানে ওই তবলা বোধ হয়, ঢোল বা হ্যাঁ ঢোল বাজিয়ে তারপরে মেয়েরা নৃত্য প্রদর্শন করেন। আমি অবশ্য দেখে রেখেছি, মানে ভাই আমি গিয়ে টিকিট কেটে ভেতরে গিয়ে দেখিনি। আমি অবশ্য এক্সপ্লোর শিবাজি, হ্যাঁ ওনার চ্যানেলে দেখেছি, শিবাজিদার চ্যানেলে। তো ওনার সাথে ওনার বন্ধুও ঘোরেন, তো ওনাদের চ্যানেলে আমি দেখেছিলাম ডান্সটা। তো ওনারা যেভাবে আমাকে ডান্সটা দেখেছিলাম, আমার মনে হয় না যে নিজে থেকে টিকিট কেটে আবার গিয়ে ডান্সটা দেখার। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম লোকেশনটা যে এখানে। তো কত টাকা নিয়েছিল তখন আমার মনে হয় শিবাজিরা এসেছিলেন 3 মাস আগে, তো বেশি একদম আগে এসেছেন এমন কিছু না, তো সেই হিসাবে হয়তো অ্যামাউন্টটা ওরকমই ধরা হবে। তো আপনারা চাইলে ওনার ভিডিওতে গিয়ে দেখতে পারেন, যেটা ক্যান্ডির ভিডিওটা, ক্যান্ডির ভিডিওতে গেলে kandy ফার্স্ট ডে ওটাতেই দেখতে পারবেন। আর সন্ধ্যের আগে ওনারা এসেছিলেন 5টার সময়। তো লেক ভিউ পয়েন্ট ওটাই আমার ম্যাপ দেখাচ্ছে, আমি আগে চলে এসেছি ভাই, কোন চলে চলে যাচ্ছি তার নেই ঠিক, মানে কোথায় চলে যাচ্ছিলাম বুঝতে পারছিলাম না। তো আমার ম্যাপ দেখাচ্ছে আমি আগে চলে এসেছি, তো ম্যাপ বন্ধ করি এবং যাই হেঁটে, কারণ যেখানে দাঁড়িয়ে আমি নৃত্য প্রদর্শনী ওই ঘরটার কথা বলছিলাম, মানে যেটাকে বলা হয় অ্যাডিটোরিয়াম, হ্যাঁ অ্যাডিটোরিয়াম। তো ওইখানে অবশ্য এই যে এই বিল্ডিংটা, তো এটার সামনেটাই হচ্ছে ভিউ পয়েন্ট। আপনারা চাইলেই গাছে চড়তে পারেন, বাট আমি রিস্ক নিতে চাইছি না এখন। তো এটাই আসলে হচ্ছে লেক ভিউ পয়েন্ট। তবে মন্দিরের এইখানের লেক ভিউ পয়েন্টটা হচ্ছে শান্তশিষ্ট, সেরকম মানুষের আনাগোনা নেই। কিন্তু আমি যখন স্টার্ট করেছিলাম ওইদিকে সাদা পিলার দেখা যাচ্ছে, ওদিক থেকে দেখাচ্ছিলাম, ওখানে কিন্তু বাসের ঝঞ্ঝাট ব্লা ব্লা থিংস অনেক কিছুই আছে। তো এই যে এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে ডান্স দেখানো হয় শ্রীলঙ্কার অরিজিনাল নৃত্য প্রদর্শনী, তো আপনারা দেখতেই পারেন।
আপনারা বোটে করে মাঝখানে গিয়ে মজা নিতে পারেন। এটাই হচ্ছে গিয়ে লেক পয়েন্ট। তো লেক পয়েন্ট যাওয়ার জন্য যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি লেক পয়েন্টটা, এদিক থেকেও যাওয়া যায় ওদিক থেকেও যাওয়া যায়, মানে বোটে করে যেদিক থেকে আমাদের সুবিধা হয়, মানে আপনাদের সুবিধা হয়। ওই যে মাঝখানে দুটো তাল গাছ এবং ঝাউ গাছ বেষ্টিত সুন্দরভাবে কাটিং মারা আছে, ওটাকেই বলা হয় লেক ভিউ পয়েন্ট। তো এই যে সাথে আমি প্যাঁচার মতো মুখ নিয়ে, কারণ আমার ক্যামেরাটা ভেঙে গেছে। আমার সিরিয়াসলি দেখছি দেখছি যখনই আপনাদেরকে বাইরের জিনিসগুলো দেখাচ্ছি না, ক্যামেরার ওই ভাঙা কাজটা আমার মুখে যেন মনে হচ্ছে আমার মুখ ভেঙে গেছে, তো এমন অবস্থা। আর মনটা এত খারাপ হচ্ছে। আর ওই যে ওপরে ওটা একটা মন্দির, ওখানে কিন্তু প্রচুর বড় একটা সাদা বুদ্ধদেবের মূর্তি রাখা আছে, দেখতে পাচ্ছি একদম পাথরের টপে। তো আমার জানা নেই ওই জায়গাটা, দেখি যদি সেরকম সময় হয় তো যাব, অবশ্যই কালকে যাব। আমার মনে হচ্ছে কালকে আমি দু জায়গার প্ল্যান করে রেখেছি, তো আমার মনে হয় একটা ওটাই, কারণ দুটো জায়গায় সাদা সাদা আর খুব ফেমাস মন্দির, তো সেই হিসাবে আমার মনে হচ্ছে ওই দিকেই যাবো আমি। তবে এখানে সুন্দর হাঁস দেখতে পাচ্ছি আমি। এই হাঁসগুলো আমার একটু ইউনিক লাগছে ভাই, চোখের কাছটা লাল একদম, যেন মনে হচ্ছে মাস্ক পরে বসে আছে, মানে আই মাস্ক। তো এবার আমি ফিরে যাই। ওখানটা সুন্দর লাগছে। ভাবছি এই যে ঘরটা আছে, এই ঘরটা থেকে একটুখানি দেখি লোকেশনটা কেমন, কারণ তখন আপনাদেরকে দেখালাম ওপরতলায় গেলে ভালো হবে বলে বোধ হচ্ছে। তো সামনে সিঁড়ি, চলে যাই ওপরতলায়। আচ্ছা, তো এই জায়গাটার নাম আছে কুইন বাথ, মানে রানী এখানে স্নান করতেন, যার জন্য এত সুন্দর বানানো আছে। তো এটা যদি রানীর মানে স্নান করার জন্য বানানো থাকে, তাহলে আমি ডেফিনেটলি শিওর ভাই, ওই যে লাল কেল্লাতে ওটা মানে রানীদের জন্যই বানানো ছিল, যেহেতু অতগুলো রানী ছিল তো। ও নিচে আচ্ছা দাঁড়ানোর পয়েন্ট আছে, ওপরে কিন্তু এইটুকুই স্পেস আছে। এই যে এখান থেকে স্টার্ট হচ্ছে ভিউ পয়েন্ট, ওটা হচ্ছে মিডল অফ the part, ওখানে বোধহয় বন্ধ করে রেখেছে। তো মানে এটা হচ্ছে ফ্রন্টের সেই সিংহাসন টাইপের, যেটা আমি বুঝতে পারছিলাম না যে এটা কি। আমার ওই ভিডিওতে আছে, যে ভিডিওটার নাম আপনাদেরকে বলছি, হ্যাঁ, লাল কেলার প্রথম পার্টে আছে। আর মাঝখানে একটা ঘর ছিল একদম ফাঁকা ফাঁকা, এই ঘরটার মতো। তো এখানে কিন্তু মাঝখানে একটা গার্ডেন করা আছে, আর এইখানে সেই স্নানা ঘরটা করা আছে। তার মানে গার্ডেনে হয়তো বিকেলবেলা উনি নৌকা বাইয়ে যেতে পারেন, এই কিন্তু চান করার জন্য সবথেকে মানে কাছাকাছির পয়েন্টটা আর কি উনি খুঁজেছেন, এরকমই বোঝা যাচ্ছে। এটাই শুধু ডিফারেন্ট দেখতে পাচ্ছি, বাকি মহলটা তো অবশ্যই ডিফারেন্ট। ওপর তলায় কিন্তু ও না না সেম, নিচেও কিন্তু হাঁটা চলার পেছন দিকে কোনো জায়গা দেখতে পাচ্ছি না আমি।
মানে সেম এই এতটুকু করে জায়গায়, ওপরে শুধু রেলিং করা আছে, এখানে নেই। এই এখানে মাছ, এখানে কিন্তু আপনারা খাবার এনে খাবার ফেলতে পারেন, বোধহয় মাছ আসতে পারে, ট্রাই করে দেখি। ও মাছ আসতেছি, আসছে আসছে, ও মা গো অনেক মাছ। ও মা গো কিলবিলিয়ে উঠেছে সব মাছগুলো। ভাঙবো আমি ভালোভাবে। বাহ দারুণ লাগলো।